এটা মোরাল অফ the story কি? পেট খালি, পিঠ খালি, কপালে এক নক্তা।
যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আগেও আমরা এই জায়গা দেখাইছি।
ব্যাপার হইছে, আমগর পেজ যখন আসছিল তখন আমরা শুক্রবারে, প্রতি শুক্রবারে ভিডিও বানানোর চেষ্টা করতাম, কোথাও না কোথাও ঘুরতে যাইতাম, ব্লগ বানাইতাম। হ্যাঁ, আর পেজ আমাদের ফুটে গেছে, আপনারা বদদোয়া দিছেন। অনের লেগে আমরা শুক্রবার দিন উদাই দরবারে উদাই কি করাম না করাম কোনো দিশকুল নাই। অন এই যে বড় ভাই ক্ষেত্রে অফরোডিং করবো, হ্যাঁ, মানে ভাঙ্গা ডুঙ্গা রাস্তা যত আছে দুনিয়ার ব্যাগটা দৌড়াইতেছে। ওই যে পিছে একটা আইতাছে, কোনো বা উইরা উইরা আইতাছে। সামনে আছে সুজন ভাই। আমরা আজকে যাই জুলুর বাজার। তো দেখইন আপনারা, আমরা তো দেয়া বাতি দিছুন, দেখবেন কিবা আমরা এমনি সামনে যাই না। সামনে গেলে তো দেখতাই নি, আগে দেখছুন। বিরাট ভাঙ্গা রাস্তা। এর ভিতরে খালি ফাল পারতাছি গাড়ির ভিতরে, হ্যাঁ? ফাল পারার ভিতরে মনে হয় ক্যামেরা চলতেছে, কথাবার্তা কইতাছি, শুনতাছি কিনা এটা জানি না।
মাইক্রোফোন
উড়াই আলতাছে, উড়াই আলতাছে, সুজনে উড়াই আলতাছে। অফরোডিং যাকে বলে আর কি, সেই লেভেলের অফরোডিং। ভাঙ্গা দুঙ্গা ধুলা বালু কোনো কিছু বেল নাই, চলবোই। একদম অজপাড়া গা, ঠিক আছে? অজপাড়া গার ভিতরে চলে আসছি। ইনশাআল্লাহ আজকে কোনো গন্তব্য নাই। চোখ যেদিক যায়, যত ভাঙ্গা দুঙ্গা রাস্তা আছে, এটি আমরা নিজে করে শাস্তি দিতেছি। কি কারণে আমরা পেজটা আর একটু কেয়ার করলাম না, কেয়ার করলে হয়তো পেজটা এইভাবে নষ্ট হইতো না। মানে বিষয়টা হলো আড়াই জন মানুষ বুঝে আর কি, এরকম একটা অবস্থা। কি আড়াইছি এটা আমি বুঝতাছি বা আমার যে team, BD life team, তারা বুঝতাছে।
আমরা ভাই এটা প্রতি মুহূর্তে মুহূর্তে মিস করি ভাই।
আমরা যখনই একসাথে হই তখনই পেজ দিয়ে আলোচনা যে থাকলে এই করতাম সেই করতাম। আসলে এটা একটা আবেগের একটা জায়গা, এটা হয়তো আপনারা বুঝবেন না। যাগর আছে বা যারা হারাইছে তারা কিছুটা উপলব্ধি করতে পারবেন। তো কিছু করার নাই, আমরা যে আবার নতুন করে চেষ্টা করাম ওইভাবে, এই এনার্জিও আমাদের নাই, এই হলো অবস্থা। তো সব ভেঙে গেছে। আজাদ ভাই, মানে সুজনের একটা অবস্থা হইলো, হ্যাঁ, যে কোনো কথা কবে সময় খালি কয়, "ভিডিও চালু কর, ভিডিও চালু কর", মানে ব্লগের অংশ রাখতো, কিন্তু আমগর আর এটা ভালো লাগে না।
তার তো বড় কথা হইতেছে ভাই, 2 লাখ টাকা দিয়ে ফোন কিনলাম, নতুন আবার শুরু করবো। ফোন কেনার পরে ভাই ব্যবসা চলে গেল
মানে হলে আমরা প্রস্তুতি নিয়েছি যে কি কি অ্যাক্সেসরিজ প্রয়োজন পড়ে একটা চ্যানেল চালানোর লেগা, ঠিক আছে? তো ওই অ্যাক্সেসরিজ আস্তে আস্তে কালেক্ট করতেছি। এর মধ্যে যেটা আমাকে সবচেয়ে বড় মূলধন ছিল ওইটাই এখন নাই। তো কি আর করুন যাবো, তো আর মানে গায়ের জোরে কিছু করার নাই, থাকলে হয়তো মারামারি করে লই পড়তাম। কিন্তু এটা না জোকার মামা কি লিগা কি করছে এটা বুঝতে পারো পাইতাছি না, বিভিন্ন ভাবে চেষ্টা করছি। আমাদের বিউটিফুল ভালুকার এডমিন, হ্যাঁ টান দিন পরে
ভাই এনে বেরিয়ে ভাই
বেরিয়ে হয়েছে আরো আছে।
ভাই
বাহ, মানে আমাদের বড়ডোবা থেকে যে রাস্তাটা আসছে বড়ডোবা নতুন বাস স্ট্যান্ড পশ্চিমে, ওই রাস্তায় কিন্তু এইটার সাথে মিলিত হইব, ঠিক আছে?
ভাই ভাই 30 ছবি তুললাম ভাই, ভাই 30 ছবি তুললাম ভাই,
অসাধারণ একটা রাস্তা। এই সাইমারফি খারা, সাইমারফি ছবি তুলাম
ভাই ছবি তুললাম ভাই, এনে চালায় খারাপ ভাই।
মানে এখন আর আমরা ব্লগ করি না, এখন আমরা করি হইলে ছবি তুলি। ব্লগ আর করতাম না, ভাল লাগে না, মন চলে না।
এখন ভাই সবচেয়ে বড় কথা হইতেছে ভাই, অফরোডিং করার পরে ভাই এরকম একটা সুন্দর জায়গা, এরকম একটা সুন্দর ভিউর মধ্যে আইছি ভাই, দেখলেই ভাই ভালো লাগতেছে বিষয়টা।
অসাম, চারদিকে শুধু ওয়াও, শুধু ওয়াও।
ভাই এটা
এখন আমি একটা কথা বলতে চাই যে আসলে আমরা যে অফরোডিংটা করলাম, এই রোডের মধ্যে এই পাশে হইলো পুরাটাই ভাঙ্গা চুঙ্গা রাস্তা, এই পাশে হইলো পুরাটাই ভাঙ্গা চুঙ্গা রাস্তা, শুধু এইটুকু পাকা আর হইলো ব্রিজটা, এইটা হইলো
ভাই আমরা 6 মাস ও
এটা মোরাল অফ the story কি? পেট খালি পিঠ খালি কপালে এক নক্তা। যাই হোক,
আই বন্ধুরা, আপনাদেরকে আগেও আমরা এই জায়গা দেখাইছি, আসলে এই সময় আমরা ব্লগ করতাম, এখন আমরা মূলত ব্লগের উদ্দেশ্যে আসি নাই।
বের ভালো লাগবো পড়তে।
তারপরেও এই সবুজ শ্যামল, এই চারদিকে দেখেন নতুন ধান পাকছে, সোনালী ধান, অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে অনেক ভালো। নদীতে পানি নাই, আরেক সময় যে সময় আসছিলাম এই সময় নদীতে পানি ছিল, নদীটা দেখতে অনেক সুন্দর ছিল।
নদীটা পরিচয় করে দেস না।
আসলে এই নদীর নামটা আমি সঠিকভাবে জানি না, হিরো নদী।
দাদা লাগালা। এই নদীর নাম আমিও জানি, মনে নাই।
না ভাই আমি জানি ভাই, ভাই এই নদীর নাম হলো চুকেদে নদী।
আবার কই আমি না না, এটা সঠিক ইনফরমেশন নয়। এই নদীর নাম হচ্ছে ক্ষীরু নদী। হ্যাঁ, বালুকার বুক চিরে বয়ে চলা একমাত্র নদী ক্ষীরু নদী। এটা বালুকার, একদম বালুকা যায় পৌঁছাইছে। এটা আমাদের সাথে আছে আমি উমক চুকে ম্যানেজার আতো কি এটা কাজ। এই ছবি তুলাম,
আমি একটু খারুন ছবি তুলে দেবেন আঙ্গো। হুজুর একটু খারুন ছবি তুলে দেবেন। হুজুর হুজুর
হুজুরে তুলতে পারে না, হুজুরে তুলতে পারে না ছবি।
একজন একজন তুলি।
হ্যাঁ, আপনারা চারজন খারাইলেই তো হয়।
মানে ছবি তোলার পোস্ট লইছি, এখন ছবি তুললাম, ঠিক আছে?
হ্যাঁ।